কুলাউড়া থানার Chowdhury বাজারের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা নদী, ফানাই নদী। এই নদীর উপর একটা ব্রিজ ছিল, কিন্তু সেটা ছিল খুবই দুর্বল। প্রতি বছর চার থেকে পাঁচবার ভেঙে যেত। এই জায়গার মানুষজনের ভোগান্তির যেন শেষ ছিল না। কিন্তু এখন দৃশ্যটা পুরোই বদলে গেছে। নতুন যে ব্রিজটি তৈরি করা হয়েছে সেটা শুধু শক্তপোক্তই না, দেখতে এতটাই সুন্দর যে এক নজর দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা বাংলাদেশের কোনো একটা জায়গার ব্রিজ। ব্রিজের উপরে একের পর এক ল্যাম্পপোস্ট। রাতে আলোর ঝলকানি চারপাশে এক অন্যরকম পরিবেশ তৈরি করে। এই আলো ছায়ার খেলায় এখন অনেকেই রাতে আসে। কেউ ভিডিও করে, কেউ টিকটক বানায়, কেউ আসে শুধু একটু হাওয়া খাওয়ার জন্য। ফানাই নদীর উপর এমন আধুনিক একটি ব্রিজ সত্যি এলাকাবাসীর জন্য একটি বড় প্রাপ্তি। এই উন্নয়ন যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে সেই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো লাইভে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি রাজুল ইসলাম।